নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই সকল দর্শককে জানাই শুভ অষ্টমী। আজকের দিনটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিন ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, এই কারণেই আর ঠিক আজকের দিনেই 50 বছর আগে 1975 সালের আইএফএ শিল্ড ফাইনালে ইস্টবেঙ্গল মোহনবাগানকে পরাজিত করে 14তম বারের জন্য শিল্ড জিতেছিল এবং টানা চারবার। তবে তার থেকেও যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো মোহনবাগানের জালে পাঁচ পাঁচবার বল ঢুকিয়েছিল ইস্টবেঙ্গল ফুটবলাররা। এবং এই মুহূর্তে আমি যার সঙ্গে বসে আছি তিনি ছিলেন সেই ম্যাচের অন্যতম কাণ্ডারি শ্যাম থাপা, যিনি সেই ম্যাচে দুটি গোল করেছিলেন এবং একটি পেনাল্টিও মিস করেছিলেন সেই ম্যাচে, ম্যান অফ the ম্যাচও হয়েছিলেন। শ্যামদা, আজকে 50 বছর, দেখতে দেখতে 50 বছর হয়ে গেল 1975-এর সেই আইএফএ শিল্ড জয়ের। এবং মানে প্রথমেই যখন এইটা মনে করেন, মানে what sort of nostalgia is it?
না, বড় মনে পড়ছে এইসব খেলা, পুরানো দিন মনে পড়ছে। কেন আর হার জিত ইস্ট বেঙ্গল আছে, সামটাইম মোহনবাগান জিতেছে, সামটাইম ইস্ট বেঙ্গল জিতেছে, কিন্তু বেশি করে যখন আমি ইস্ট বেঙ্গলে ছিলাম, আমরা খুব ভালো টিম ছিল। আর আমি এখনই বুঝতে পারছি না কি করে পাঁচ গোল হলো। আগার আমি পেনাল্টি মিস না করতাম, তো ও আমার ছ গোল হয়ে যেত, তো আমার মানে হ্যাট্রিকই হয়ে যেত ওখানে ওই টাইমে। আর আমি first in history of Calcutta football একটা বড় খেলাতে একটা হ্যাট্রিক হয়েছে। Anyway, that is past, but I score two goal. এটা বিশাল, মতলব এটা ওই টাইমে তো ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা মানেই সারা বেঙ্গল, মতলব ইভেন মতলব যে লেডিসরাও কেউ নাকি ইয়া তো ইস্ট বেঙ্গল সাপোর্টার ইয়া মোহনবাগান সাপোর্টার, এরকম ছিল ওই টাইমে। কেন আমি জানি, আমি অনেক জায়গা যেরকম হাওড়া পুরো মোহনবাগান সাপোর্টার, এইদিকে শিয়ালদা সাইড এরিয়া দিকে পুরো ইস্ট বেঙ্গল সাপোর্টার। অনেক এই পুজো হচ্ছে ওখানে, পুজোর টাইমে আমি কত পান্ডালে যেতাম, কত পান্ডালে পূজার উদ্যাপন করতাম। ওটা আমার খুব মনে পড়ে। আর ওই খেলা নিয়ে এবার আমি বলবো তো সত্যি খুব ভালো খেলা হয়েছিল আর ইস্ট বেঙ্গল খুব ভালো খেলেছিল। আর আমি অনেক ভালো চান্স পেয়েছি, গোল করেছি। আর এটা ডেফিনেটলি এটা পুরো টিমের, আমি তো আমার ক্রেডিট বলবো না, এটা সবের টিমের ভালো খেলেছে বলে এত গোল হয়েছে। আমি তো খালি গোল স্কোরার, ওপেনিং করানো তো ওই টাইমে পিন্টু চৌধুরী সব এরা সব ভালো ভালো মিডফিল্ডাররা ছিল, তো ওরা বল সাজিয়ে দিয়েছে আর আমি গোল করেছি। ওদেরও খুব আমাকে নিশ্চয়ই ওদের এটা দিতে হবে। আমি জানি যা গোল করছে নেক্সট ডে ওর হেডলাইনে আসবে, শ্যাম থাপা score two goal, big match। কিন্তু আমাকে তো আদার যে মিডফিল্ড আছেন, যে উইং বা রাইট লেফট উইং যে আমাকে পাস দিয়েছে, ওদেরও তো আমাকে মনে করতে হবে। So it was a very good match. খেলা পরে সামটাইম আমি ভাবি কি মোহনবাগান মতন টিম কী করে 5 গোল খেলো, একটা রেকর্ডে হয়ে গিয়েছিল ওই টাইমে। অনেক সাপোর্টাররা শুনছিলাম কোথায় দু তিন সাপোর্টাররা সুসাইডও করেছে এরকম, কিনা মোহনবাগান তো ব্লাইন্ড সাপোর্ট ওই টাইমে তো এখানে আজকালকে সাপোর্টার তো হই হই করে, লেকিন ওই টাইমে তো এত ব্লাইন্ড সাপোর্টাররা ছিল। ইস্ট বেঙ্গল মোহনবাগান হেরে গেলে আমি শুনছিলাম কত দিন খাবার হয় না, আর অনেকে ওয়াইফ আगर ইস্ট বেঙ্গল সাপোর্টার হচ্ছে, মোহনবাগান আगर জিতে গেছে ইস্ট বেঙ্গল হেরে গেছে, তো ওয়াইফ ইস্ট বেঙ্গল সাপোর্টার খাবারই হতো না, এরকমই শুনেছি আমি। খাবার এরকম প্রবলেম ছিল। তো একটা বিশাল মতলব সাপোর্টিং মতলব যে ফিলিং।
কিন্তু ওই ফাইনালটার কথায় যদি আসি শ্যামদা, মানে মুডটা কি ছিল বিফোর the final? Mohun Bagan মাঠে খেলাটা ছিল, ফাইনালটা ছিল, ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে গিয়ে 5 গোলে জিতা, মানে একটু যদি বলেন যে build up to the final.
দেখো কি আছে, আমি তো একটা বড় খেলা মানে অনেক দিন থেকে টেনশন থাকতো। ইস্ট বেঙ্গল মোহনবাগান একটা খেলা মানে যে মাঠে হোক যে টুর্নামেন্ট খেলা হোক, বাইরে ডুরান্ড, আমার টাইমে তো Durand, Rovers, Bombay, Delhi, DCM, এ সব সব জায়গায় মোহনবাগান ইস্ট বেঙ্গল মানে টেনশন। ওখানে খেলা, এখানে রেডিওতে কমেন্ট্রি হতো, টিভি তো ছিল না, তো সব রেডিওতে বসতেন মানুষরা। তো এটা একটা বড় সঙ্গে সঙ্গে প্লেয়ার্সরাও টেনশনে। আমি তো রোজ বড় খেলাতে আমি কালীঘাট মন্দিরে যেতাম, মা কালীর আশীর্বাদের জন্য অলওয়েজ বড় খেলা আমি ওখানে পণ্ডিতরাও আমাকে একদম সব ধরে নিচে নিয়ে মা কালীর চরণে, কালী মন্দির, কালীঘাটে, কালী মন্দির, কালীঘাটে মন্দিরটা।
কোন মন্দিরে যেতেন? কালীঘাটে? আপনি সেই ওই ফাইনালটার আগে গেছিলেন?
হ্যাঁ জরুর, আমি তো বললাম তোমার এভরি বড় খেলা, মানে কত বর্ষ দিকে, যত বর্ষ আমি ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলেছি, যত বর্ষ ক্যালকাটাতে খেলেছি, বড় খেলাতে আমি কালীঘাট যেতাম। কালী মন্দিরের পণ্ডিতরা আমাকে একদম উঠিয়ে নিচে কালী মার চরণে নিয়ে উঠিয়ে নিয়ে যেতেন। কেন অনেক লাইন ভিড় থাকতো, তো ওরা আমাকে কোনোভাবে মার চরণে পৌঁছে দিতেন পণ্ডিতরাও। তো আমি তো যেতাম, তারপরে রেস্ট করে মাঠে যেতাম, মাঠে গিয়ে রেস্ট করে সব প্লেয়াররা সব টেনশন, এক প্রকার টেনশনে থাকতো। বড় খেলা মানেই টেনশন, নিজের মধ্যে বহুত কম কথা হতো। যে অন্য দিনে যে যখন ছোট খেলা হতো তো অন্য সব হাল্লা হুল্লা বেশি হতো, এ হতো, একটা কথাবার্তা বলতো, মজাক হতো, কিন্তু বড় খেলা হলেই সব একদম টেনশনে থাকতো, ওর কথা কম হতো। ভালো করে রেস্ট করে সিরিয়াস মতলব ওই দিন সবের ইয়ে করে তৈরি করে যেত। আর ওই খেলা আমি ইস্ট বেঙ্গলে হয়ে মোহনবাগানে 5 গোল যা দেওয়া আছে ওটা সত্যিই না ভুলা। কিন্তু খেলা পরে আমাকে সাপোর্টাররা, আমার তো বললাম না হ্যাট্রিকই হয়ে যেত ওই টাইমে, সাপোর্টাররা আমাকে গাড়ি করে আসতে দিইনি, সব প্লেয়াররা উঠে গাড়ি করে চলে গেল। ও আমাকে তো কমসে কম তোমার 10-15 হাজার সাপোর্টাররা বলছে না, আমি আপনার তো এ করে নিয়ে যেতে হবে। তো এইভাবে মতলব অনেকেই সাপোর্টাররা ইয়ে করেছিল। তো আমি ভিতরে মাঠে ঢুকাও মুশকিল, এরকম অবস্থা ছিল। তো এটা মতলব ড্রেসিং রুমে যাওয়ার তো মুশকিল হয়ে গিয়েছিল। তো anyway, that was the day.
মানে মাঠ থেকেই আপনাকে চ্যাংদোলা করে একদম, মানে আপনি মোহনবাগান মাঠ থেকে পুরো সমর্থকদের কাঁধে করে আপনি ইস্টবেঙ্গল মাঠে এসেছিলেন।
হ্যাঁ, ওই করে নিয়ে যাওয়াই মুশকিল। হ্যাঁ, তো এইসব ওই টাইমে মানে আসতে দিনে গাড়িতে যেতে উঠতে দিইনি। ওই মাঠে বৃষ্টি পড়ছে, বাপরে কই দাও, আমাকে নিচে পটকে দিচ্ছে, উঠিয়ে দিচ্ছে। সাপোর্টাররা 20-25 সাপোর্টাররা মাথা তুলে ওই কাস্টম আর মাঝখানে মাঠ দিকে নিয়ে এসে ওখানে সব ক্লাবে খুঁজছে কোথায় গেলো শ্যাম থাপা, করে খোঁজাখুঁজি হচ্ছে। পরে আমাকে যে কোথায় ছিলে বাবা যখন ঢুকছি, বলে আমি তো আসতে দিইনি, সাপোর্টাররা মাথায় তুলে নিয়ে এসছে। তো ভাগ্যে ভালো পৌঁছে গেছি। তো এনিওয়ে, তো এইসব ছিল ওখানে বড় খেলার ইম্পর্টেন্স। সাপোর্টাররা খেলার আজ দুদিন আগে দেখি লাইন লাগতো টিকিটের জন্য, টিকিট পাওয়া খুব মুশকিল হতো। তো এসব আমি কোনোদিন ভুলবো না। এটা আমি।
কেন ওই যে রেকর্ডটা ছিল আজকেও কিন্তু রেকর্ডটা অটুট। যদিও মোহনবাগান 5 গোল করেছে ইস্টবেঙ্গলের এগেনস্টে, কিন্তু 5-0 ওই রেকর্ড এখনো কিন্তু মানে অটুট আছে।
হ্যাঁ, ওই তো দেখো বড় খেলাতে এমনি এক গোল দু গোল ডিফারেন্সে গোল হতো, বড় মুশকিল এক গোলে জিতা হতো, ম্যাক্সিমাম ড্র হতো। তো ডেফিনেটলি এত বেশি গোল, এত বড় ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা, মোহামেডান খেলা, এত বেশি গোল হওয়া, এটা তো একটা ওই টাইমে আমাদের টাইমে বিশাল মধ্যে একটা ডিফারেন্স।
আপনার টিমটা সম্পর্কে যদি একটু বলেন, খুব জানতে আগ্রহ।
টিম সব খুব ভালো টিম ছিল। অনেক মিডফিল্ডে পিন্টু চৌধুরী, গৌতম সরকার, সুধীর কর্মাকর, রাইট দিকে সুভাষ, এইসব টিম। আমি তো পিন্টু চৌধুরী, এইসব টিম এত ভালো ইয়ং, আর আমরা সব ইয়ং ছিলাম, মতলব এত মতলব ভালো সব প্লেয়াররা, কাকে নাম নেব, তো আমার মনে হয় এটা দারুণ মতলব একটা এই টিম ছিল।
আর কোচের ভূমিকা,
কোচ ভূমিকাতে অ্যাজ ইউজুয়াল প্রদীপ দা জানে আমাদের যেভাবে টনিক দিতেন।
মানে কি বলেছিল প্রদীপ দা ফাইনালের আগে, যা একটু জানতে ইচ্ছা করছে।
ও মতলব প্রদীপ দা বলছিল যে অলওয়েজ বলতেন তোমাকে না জিতে আসলে তোমাকে সব গঙ্গা নিয়ে ফেলে দেবে, সাপোর্টাররা গঙ্গা কাছে ফেলে দেবে, হয়তো বলতেন উনি, বলতেন তোমরা খেয়াল করো গঙ্গায় ফেলে দেবে, জিতে আসতে হবে।
গঙ্গায় ফেলে দেবে বলেছিল,
তো এইসব বলতেন উনি, খুব মজা মতলব আমাদের এ করতেন। আর খুব উনার যে ইয়ে ছিল, মতলব কথাবার্তা যে আছে, মানুষরা এক্সাইটেড হয়ে যেতাম আমরা, এক্সাইটেড জোশ এসে যেত। আর প্রদীপ দার যে যাকে বলে না ইয়ে কি বলে ওটা বোলার যে ইয়ে ছিল, ভোকাল টনিক যা ছিল দারুণ ইয়ে ছিল।
ভোকাল টনিক।
অনেক উনি পড়াশোনা করতেন। পরে যখন আমি ইস্ট বেঙ্গলে কোচ হয়েছি তখন উনার আন্ডারে ছিলাম আমি, উনার কোচ আমি। উনি তো চলে গেলেন এশিয়ান গেমসের জন্য, আমি তারপরে ইস্ট বেঙ্গল কোচ হয়ে গিয়েছিলাম। তো উনার সঙ্গে অনেক জিনিস শিখেছিলাম, ওই জিনিসে আমি কাজ লাগিয়েছি পরে লাইফে। বাট ওই গোল আর ওই ম্যাচ কোনোদিন ভোলা যাবে না। অফকোর্স মোহনবাগান হয়তো টেন্টে অনেক শুনেছিলাম কি টেন্টে বহুত মারামারি হয়েছে, এ হয়েছে। তো ন্যাচারালি যখন তিন বড় খেলাতে হেরে গেল, তারপরে এত বেশি গোল আনএক্সপেক্টেড, মতলব মোহনবাগান মতন ক্লাব এত বেশি গোল খাওয়া, তো ডেফিনেটলি এটা। আর ইস্ট বেঙ্গলের সাপোর্টাররা তো আমি কি বলবো, সবই মতলব ওরাও মতলব আমাকে ধরছে সব, কেন আমি তো গোল করেছি তো বেশি। তো খুব মতলব একটা মেমোরেবল ডে ছিল, আর ও এখানে আজকে আমি এটা ভুলতে পারিনি।
শ্যামদা, অবশ্যই আপনি দুই প্রধানই অনেক সম্মানের সঙ্গে খেলেছেন। You score plenty of goals for both East Bengal and Mohun Bagan. মোহনবাগানের সেই ব্যাক ভলিতে গোল আজকেও কিন্তু সবার মানে ফোকলোর হয়ে গেছে, মানে শ্যাম থাপার ওই ব্যাক ভলিতে গোল, ও ব্যাক ভলিতে মোহনবাগানের হয়ে গোল না এই ইস্টবেঙ্গলের ওই ম্যাচটায় শিল্ড ফাইনালে 5 গোলের 2 গোল করা, কোনটাকে এগিয়ে রাখবে?
দেখো, ব্যাক ভলি কি আছে, it's a flick of সেকেন্ডে তুমি চান্স পেয়ে একটা মেরে দিয়েছো। অফকোর্স it's a difficult, এটা কন্ট্যাক্ট হতেও পারে, না হতে পারে, আর নিচে পড়া দেখি চোটও লাগতে পারে। এটাতে you have to be practice করা দরকার। এটা দেখতে ভালো লাগে, কিন্তু এই যে বিউটি অফ the football, যা ড্রিবলিং করে, আমাদের dribbling and feinting was very good. এই ডিফেন্ডারকে ফেন্টিং করে বিট করে 1, 2, 3, 4 and করে goal, this is a classic. আমার অনলি দুঃখের ব্যাপার, there was no any TV, there was otherwise अगर এই গোল স্লো মোশনে দেখা যে আমরা সবই দেখেছে ম্যারাডোনাকে যখন 3 গোল করেছিল, আমরা সব টিভিতে দেখে সারা দুনিয়া বাড়ি বাপরে কত ডিফেন্ডারকে বিট করে গোল করেছে। কিন্তু আমার ওই গোল আবার স্লো মোশনে দেখতো আমাদের টাইমে এটা এই যে ইস্ট বেঙ্গল মোহনবাগান যে খেলা, এ ফাইনাল, শিল্ড ফাইনাল আগে লিগের এটা আমাদের যে খেলাটা আমি বলছি, শিল্ড ফাইনালে আমি যা গোল করেছি, এইসব টিভিতে দেখালে এত ভালো লাগতো, আমার ড্রিবল বলো ইয়া গোল বলো, but it's my bad luck, it's ওই টাইমের খেলার প্লেয়াররা ব্যাড লাক কি কোনো টিভি ছিল না কোনো আমাদের টাইমে, খালি রেডিওতে কথা হতো।
মানে এটা কোন ম্যাচের কথা বলছেন? Shield final.
বাট এই গোলটা আমি মতলব ভাববো, বলছি, যা দেখেছেন ওই টাইমের মানুষরা, সাপোর্টাররা, ওরাই বলছেন আমাকে, শ্যামদা এরকম গোল আমরা জীবনে দেখিনি, আপনি যেভাবে ড্রিবল করে গোল করেছেন, যেভাবে বিট করেছেন, এটা সত্যি।
আপনার সেরা সময় কোথায় ছিল, মোহনবাগানে না ইস্ট বেঙ্গল?
দেখো, আমার দুটো তো আমি সেরা ইস্ট বেঙ্গলে 6 ইয়ার্স খেলেছি আমি, আর ইস্ট বেঙ্গল আমাকে বেঙ্গল চিনি। আমি তো ছোটো 16-17 বছর দিকে ইস্ট বেঙ্গলে খেলেছিলাম, পরে আমি 70 এদের রেকর্ড ইয়ে করেছি, 75, 76, 75 was a glorious time for the East Bengal, 6 record year করছে।
77
তারপরে মোহনবাগান আমাকে বহুত নাম হয়েছে, পেলের সঙ্গে খেলেছি, ম্যারাডোনার সঙ্গে, এসব মোহনবাগানকে আমি যা নাম পেয়েছি, আর বেশি মতলব সারা এশিয়াতে আমি বলবো নাম করেছে মানুষের খেলার জন্য, পেলের সঙ্গে খেলা, পেলের এগেনস্টে গোল করা, so Cosmos match.
Cosmos ম্যাচটা।
So both the team has given me lot of things, lot of names, fame, everything. So I'll say that this both the club I played sincerely, and it's quite long time I played, 6 years for East Bengal, 7 years for Mohun Bagan. You know, that's it's quite long time, and so many goals and so many games, so many interesting matches of this big match. আমি গোল করেছি, গোল করতাম, ডিসাইডিং ম্যাচ। তো definitely I will <laughs> always remember the people. That's why people still remember me.
right, absolutely.
আর আমাকে গুরু, এখন তো আমাকে সবাই বলে, এসেছিল একটা ম্যাগাজিন যখন শ্যাম থাপা গুরু অফ মনে, সব মানুষরা এখন আমাকে গুরু গুরু বলতে আরম্ভ করে দিয়েছেন, পুরানো মানুষরা যে ছিলেন। তো এইসব আছে আমার লাইফের হচ্ছে।
তো আজকে দেখতে দেখতে 50 বছর, মানে মানে রীতিমতো আজ মানে নস্টালজিক হয়ে পড়েন না আজকে?
ইয়েস, ডেফিনেটলি 50 বরস আমি এখানে ওই গোল, আজ 50 বরস হয়ে গেছে। I don't believe, but I still feel myself young. And যখন টেনিস খেলে তো সবই বল, দাদা কি এত ফিটনেস কোথায় এসে, যেমন টেনিসে, ফুটবল তো এখানে খেলা মুশকিল, লেকিন টেনিসে আমি এখানে খেলি আর ভালো খেলি, ছোটো ছোটো টুর্নামেন্টগুলোও খেলি। তো it's a God, আমি গড আমাকে everything they have given me this fitness, or I also try also, আমি এখানে প্রাণায়াম করি, ব্যায়াম করি। সো ডেফিনেটলি it is মানুষের ফিট থাকার জন্য। অ্যান্ড সবচেয়ে বড় চিজ আছে your খান পান। I take very simple food. অনেক মানুষকে, স্পোর্টসম্যানকে আমি বলবো, ইয়া যা লিসনিং, যে আমাকে লিসন করে আমাদের কথাগুলো শুনবেন, ওদের আমি বলছি খাবার দাবারের একটা সার্টেন এজ, খাবার দাবার একটা টাইম থাকে। After 50 or 60 mostly, especially you have to be very be careful about your food, so you know you can be healthy. That's my as a Sportsman only I can advise my age group now কি ওরা अगर ভালো করে দেখভাল করে খান পান করেন তো definitely you will be happy, healthy.
শ্যামদা, আশা করবো আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you.
তো ইট ওয়াজ ওয়ান্ডারফুল, শ্যামদার সঙ্গে কথা বলে দারুণ লাগলো এবং অবশ্যই ৭৫'র শিল্ড ফাইনাল যখনই বারবার যখনই কথা উঠবে অবশ্যই শ্যামদার ওই দুটি গোল এবং ইস্টবেঙ্গলের ৫ গোলের কথা তো মনে রাখবেই সমর্থকরা।